গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখতে বগুড়া জেলার শেরপুর উপজেলার করতোয়া নদীর তীরে গাড়িদহ এলাকায় বারুনি মেলার আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরেও গাড়িদহ বারুনি মেলার আয়োজন করা হয়েছে। বগুড়া জেলা শহর থেকে প্রায় 18 কিলোমিটার দক্ষিণে করতোয়া নদীর তীরে শেরপুর উপজেলার গাড়িদহ এলাকায় এ মেলা বসে। ফলে মেলাটি সবার কাছে গাড়িদহ বারুনি মেলা নামেই সর্বাধিক পরিচিত। মেলা মানেই আনন্দ উল্লাসে মেতে ওঠা, নতুন জামাই, বউ ও স্বজনদের নিমন্ত্রণ জানানো। জামাইদের নিমন্ত্রণ দেওয়ার ক্ষেত্রে নতুন পুরাতন বিবেচনা করা হয় না। মেলা বাঙালির হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের অংশ। সেই ঐতিহ্য ধরে রাখতে সবাই মেতে ওঠেন বাঁধ ভাঙা উৎসব আর উল্লাসে। বারুনি মেলায় অনেক লোকের সমাগম হওয়ায় বসতে থাকে নানা রকম শৌখিন ও প্রয়োজনীয় পণ্যের পরশা। এভাবেই শুরু হয় গাড়িদহ বারুনি মেলা। দিন দিন নারী পুরুষ সহ সকল মানুষের মেলবন্ধনে পরিণত হয় মেলা। মেলাটি একদিনের হলেও তবে উৎসবের আমেজ থাকে সপ্তাহব্যাপী। নতুন জামাই, বউ ও স্বজনরা মিলে এই উৎসব করেন। হরেক রকমের ভাজা কালাই, ঝুড়ি ও চিরা দই এই মেলার প্রধান আকর্ষণ। এছাড়াও রকমারি জাতের মাছ এই মেলায় পাওয়া যায়। বৃহস্পতিবার সকাল থেকে আড়তে আনা হয় বড় বড় মাছ, আর ভোর থেকেই আড়তে আড়তে ছুটে যান খুচরা ব্যবসায়ীরা। চাহিদা অনুযায়ী তারা আর পরে মাছের পরশা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। দিনভর চলে ধুমচে কেনাবেচা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। বেশি 2-4-10 বছরের থেকে এবার সবচেয়ে মনে হয় উন্নত। খুব শেষের দিকে, আমাদের 12টার দিকে শেষ হয়ে গেছে। এখন বর্তমানে খালি সোনাটা আছে, অল্প কয়েকটা আইটেম আছে। খুব ভালো, আলহামদুলিল্লাহ।
বারুনি মেলার আরেক আকর্ষণ বাহারি রকমের মিষ্টি। মাছ আকৃতির মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, জিলাপি, নিমকি, তিলের নাড়ু, খই, শুকনা মিষ্টি পাওয়া যায় এই মেলায়। 1.5 থেকে 2 কেজি ওজনের মিষ্টি এই মেলার অন্যতম আকর্ষণ। আর মেয়েদের জন্য মেলায় বাহারি ডিজাইনের কসমেটিক্স, খেলনা, উপহার সামগ্রী, চুড়ি, কানের দুল, মালা, কাজল, makeup box, bat ball, video game সহ নানা ধরনের প্রসাধনী ও খেলনা সামগ্রী পাওয়া যায় এই বারুনি মেলায়। এছাড়া এই মেলায় পাওয়া যায় কাঠ, স্টিল ও লোহার বিভিন্ন আসবাবপত্র। মেলায় বাঁশের নানা সামগ্রীও পাওয়া যায়। Sarwar Zahan, Zahan television, Bogura.